গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আজকের গল্প সিঁড়ি, লেখক বনফুল। সৌরভ সেন অদ্ভুত প্রকৃতির লোক ছিলেন এবং তার অদ্ভুত প্রকৃতির খেয়ালে চলবারও সুযোগ পেয়েছিলেন জীবনে, কারণ তার টাকার অভাব ছিল না। তার বাবা মা দুজনেই যখন মারা গেলেন এক বছরের মধ্যে, তখন সৌরভের বয়স 10 বছর। অভিভাবক হবার মতো নিকট আত্মীয় স্বজন কেউ ছিল না। সৌরভকে কোলে পিঠে করে মানুষ করেছিল তাদের চাকর জগনু। জগন্নাথের এ সংক্ষিপ্ত নামকরণ সৌরভই করেছিল, সেই নামটিই টিকে গেছে। সৌরভের বাবা মায়ের মৃত্যুর পর জগনুই গিয়ে পিতৃবন্ধু জজ যোগেনবাবুকে খবর দেয়। তিনি এসে সৌরভের বিশাল সম্পত্তির ব্যবস্থা করে দেন। একজন প্রবীণা গৃহশিক্ষয়িত্রী নিয়োগ করেন। তিনি ছিলেন সন্তানহীনা বিধবা, সেকালের MA pass. একটি কলেজে প্রফেসরি করতেন। প্রফেসরি থেকে রিটায়ার করে বসেছিলেন। যোগেনবাবু তাকে মাসিক 500 টাকা বেতনে নিযুক্ত করলেন এবং বললেন, আপনি ওই বাড়িতে গিয়ে থাকুন, সৌরভকে মানুষ করুন। ওকে এখন স্কুলে দিতে চাই না, ও প্রাইভেটে আপনার কাছে পড়েই ম্যাট্রিক পাশ করুক, তারপরে একেবারে কলেজে পড়বে। ভদ্রমহিলার নাম ছিল স্নেহপূর্ণা দেবী। তিনি যোগেনবাবুকে শুধু একটি প্রশ্ন করেছিলেন, আইনত আপনি কি ওর অভিভাবক? যোগেনবাবু উত্তর দিয়েছিলেন হ্যাঁ।
ওর বাবা গৌরব আমার সহপাঠী ছিল। ওর স্ত্রী যখন মারা গেল এবং তারপর যখন ওর নিজের ক্যান্সার ধরা পড়ল, তখন ও একটি উইল করে আমাকে ওর অভিভাবক করে গেছে। সৌরভের বয়স যখন 24 বছর হবে তখনই ও বাবার সম্পত্তি পাবে। তার আগে পর্যন্ত আমি অভিভাবক থাকব। আপনি ওর ভালোর জন্য যা উচিত মনে করেন করবেন। টাকার অভাব নেই ওর। ওর বাবা যথেষ্ট রেখে গেছেন, মাসে প্রায় 1 লাখ টাকা সুদই পায়। তাছাড়া কলকাতায় বাড়িও আছে 4-5টা, বর্ধমানে ধানের জমিও অনেক। ওর টাকার অভাব নেই। আপনার ওপর ভার দিচ্ছি, আপনি ওকে মানুষ করে তুলুন। আপনি ওর মা বাবার স্থান অধিকার করুন। জগনু তো আছেই। স্নেহপূর্ণা দেবী প্রতিশ্রুতি দিয়েছিলেন যথাসাধ্য চেষ্টা তিনি করবেন এবং যথাসাধ্য চেষ্টাও করেছিলেন তিনি। সৌরভ 18 বছর বয়সে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পাশ করল 3টে লেটার এবং স্কলারশিপ নিয়ে। ও লেখাপড়ায় বরাবর ভালো ছেলে ছিল, বরাবর প্রথম বিভাগেই পাশ করেছে। ইংরেজিতে MA দিয়েছিল, ফার্স্ট ক্লাস পেয়েছিল, কিন্তু প্রথম বা দ্বিতীয় হতে পারেনি। স্নেহপূর্ণা আশা করেছিলেন ও প্রথম হবে। স্নেহপূর্ণা রোজ ডায়েরি লিখতেন। সেই ডায়েরিতে একটি আশ্চর্য কথা লিখেছিলেন তিনি। আমি আজ সৌরভের একটা কথা শুনে বড় বিস্মিত হলাম। ওকে যখন বললাম, আমি আশা করেছিলাম তুই আরও উঁচুতে উঠবি, কিন্তু এ কী হলো? সৌরভ উত্তর দিয়েছিল, আমি অনেক উঁচুতে উঠব, কিন্তু ঠিক সিঁড়িটা খুঁজে পাচ্ছি না। আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম, সিঁড়ি? কিসের সিঁড়ি? সৌরভ বলল, তা আমিও জানি না ঠিক। এরপরই স্নেহপূর্ণা দেবী মারা যান। যোগেনবাবু তখনও বেঁচে ছিলেন। তিনি সৌরভকে তার পিতার বিশাল সম্পত্তির মালিক করে দিলেন। তারপর তিনিও মারা গেলেন। সৌরভ যখন তার সম্পত্তির পুরোপুরি মালিক হলো, তখন নানা খেয়ালে মেতে উঠল সে। দিন কতক মাতল ফুল নিয়ে, নানা রকম ফুল নিয়ে চমৎকার বাগান করলো একটি। তাই নিয়ে মেতে রইল দিন কতক। কিছুদিন পরে কিন্তু তার ভালো লাগলো না। বেরিয়ে পড়ল দেশ ভ্রমণে। প্রায় বছর দুই ঘুরে বেড়ালো নানা জায়গায়। ইউরোপ, আমেরিকা, চীন, জাপান, মিশর, পারস্য, তুর্কিস্তান, আরও অনেক জায়গায়। শেষ পর্যন্ত কিন্তু তাও ভালো লাগলো না। বাড়ি ফিরে এসে সংস্কৃত পণ্ডিত রেখে শাস্ত্র অধ্যয়নে মন দিল। তাও ভালো লাগলো না। কিছুদিন পরে সে সিঁড়ি খুঁজছিল, পাচ্ছিল না। তারপর পুরাতন শিলালিপি আর পুরাতন ছবি সংগ্রহ করতে যখন সে ব্যস্ত, তখন তার দেখা হলো ছবিওয়ালা রতনলাল মুস্তাফির সঙ্গে। রতনলাল একজন গুণী লোক। অশ্লীল ছবি চড়া দামে বিক্রি করাই তার প্রধান ব্যবসা। কিন্তু পৃথিবীর অনেক ভালো ছবির, আশ্চর্য ছবির, অদ্ভুত ছবির খবরও সে রাখে।
ভালো ছবির সমজদার সে একজন। সৌরভ প্রায়ই তার দোকানে যেত। একদিন গিয়ে দেখে তার ঘরে প্রকাণ্ড একটা ছবি রয়েছে। ছবিটা ঘরের মেঝে থেকে ঘরের ছাদ পর্যন্ত লম্বা, চওড়াও প্রায় হাত দুয়েক হবে, আর সেটা আপাদমস্তক কাগজ দিয়ে কাপড় দিয়ে ঢাকা। নতুন ছবি এসেছে দেখছি একটা। রতন সসম্ভ্রমে উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ, কাল বিকেলে এসেছে। খোলো দেখি কীরকম ছবি। খোলা যাবে না স্যার। যিনি চিত্রকর তিনি একজন তিব্বতী লামা বলে মনে হলো। এও মনে হলো তিনি শুধু চিত্রকর নন, হয় বড় গণৎকার নয় জাদুকর। মোট কথা সাধারণ লোক নন তিনি। তিনি বললেন, এই ছবিটা আপনার কাছে রেখে যাচ্ছি, এ ছবির ক্রেতা নিজেই আপনার কাছে আসবেন। দাম বললেন ৫,০০০ টাকা, কিন্তু ছবিটি মোড়ক শুদ্ধ কিনতে হবে। কেনার আগে ছবি দেখতে পাবেন না, বাড়ি গিয়েই দেখবেন। ছবি না দেখেই ছবিটি কিনতে হবে তাকে। এ ছবি বিক্রি করে ৫,০০০ টাকা যদি পান তাহলে সেটা গরিব দুঃখীদের দান করে দেবেন, তাহলেই আমি পাব। এই বলে সেই অদ্ভুত লোকটা আমাকে নগদ ১০০ টাকা দিয়ে গেলেন। বললেন, এটা হচ্ছে আপনার কমিশন, আমি আর আসবো না। এর ক্রেতা কিন্তু আসবেন, এবং এই শর্তেই, অর্থাৎ ছবি না দেখেই ছবিটা কিনে নিয়ে যাবেন। এই বলে সেই গেরুয়া জোব্বা পড়া লোকটি চলে গেল। আশ্চর্য তো! কি ভাষায় কথা বললেন তোমার সঙ্গে? ইংরেজি। দেখতে কেমন? মঙ্গোলিয়ান চেহারা, অনেকটা চিনেম্যানের মতো। চোখ মুখের ভাব কিন্তু গম্ভীর আর পবিত্র, দেখলে ভক্তি হয়। সৌরভ দাঁড়িয়ে রইল খানিকক্ষণ ভ্রু কুঞ্চিত করে। তারপর বলল, ওটা আমিই কিনব, আমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, আমি তোমাকে চেক লিখে দিচ্ছি। সৌরভ চেক লিখে দিয়ে বাড়ি চলে গেল। রতনলালের কাছে সৌরভ অনেক মূর্তি, অনেক ছবি কিনেছে। সৌরভের বাড়ির ঠিকানা তার জানা ছিল। সৌরভের পাঁচতলা প্রকাণ্ড বাড়ি, লিফট আছে। একটু পরে স্বয়ং রতনলাল হাজির হলো ছবিটা নিয়ে। কোথায় রাখবেন? আমি ঠিক করে টাঙিয়ে দিয়ে যাচ্ছি। পাঁচতলায় আমি শুই, আমার খাটের পায়ের দিকে দেওয়ালটা সম্পূর্ণ ফাঁকা আছে, সেইখানেই টাঙাবো ভাবছি। বেশ তো। ছবির মোড়ক খুলে দুজনেই মুগ্ধ হয়ে গেল। ছবিটি একটি সিঁড়ির ছবি। পৃথিবী থেকে এক সারি সিঁড়ি উঠে গেছে আকাশের দিকে এঁকে বেঁকে, তারপর মিলে গেছে মহাশূন্যে। ওপরে উঠবার জন্য ওই রকম সিঁড়ি কি খুঁজছিল সৌরভ? খুঁজছিল, কিন্তু জানতো না যে খুঁজছিল। তার অবচেতন মনের ছবিটি অদ্ভুত নিপুণতা সহকারে এঁকেছেন শিল্পী। তার মনে হলো এমন অপূর্ব ছবি সে আগে দেখেনি। বাড়ির ঝি চাকর সবাই এসে দেখল ছবিটি, সবাই মুগ্ধ হলো। সবাই যখন চলে গেল, সৌরভ গেল না। রাঁধুনি এসে বললে, খাবার দেওয়া হয়েছে বাবু, খাবার এইখানেই নিয়ে আয়।
ছবির সামনে বসেই সে খাবার খেল। তারপর ছবির দিকে চেয়েই বসে রইল সে। সমস্ত দিন বসে রইল। ছবির ভিতর আরও কি যেন প্রত্যাশা করছিল সে। সন্ধ্যার একটু আগে উত্তেজিত হয়ে সে দাঁড়িয়ে উঠল চেয়ার থেকে। সিঁড়ি যেখানে শেষ হয়েছে, সীমা যেখানে অসীমে হারিয়ে গেছে, ঠিক সেইখানেই একটি মেয়ে দাঁড়িয়ে আছে মনে হলো। ধরা অধরার মাঝখানে অপরূপ মেয়ে একটি, তার দিকে চেয়ে হাসছে। সন্ধ্যার আধার ঘনিয়ে আসতে লাগলো ক্রমশ। সৌরভ উঠে আলমারি থেকে 500 ওয়াটের বড় বাল্ব বার করে লাগিয়ে দিলে একটা টেবিল ল্যাম্পে। তারপর সেটিকে বেঁকিয়ে দিলে যাতে সমস্ত আলোটা ছবির ওপর পড়ে। উদ্ভাসিত হয়ে উঠল ছবিটা। সৌরভ লক্ষ্য করল মেয়ের মূর্তিটি আর একটু বড় হয়েছে। তার মনে হলো মেয়েটি যেন সিঁড়ি বেয়ে নেমে আসছে। রোমাঞ্চিত হয়ে বসে রইল সে। মেয়েটি সত্যিই নেমে আসছিল। সিঁড়ির বাঁকে যখন আসছিল তখন লুপ্ত হয়ে যাচ্ছিল খানিকক্ষণের জন্য। বাঁক ঘুরলেই দেখা যাচ্ছিল। আরও স্পষ্টতর হয়ে উঠল মূর্তিটা। চাকরটা এসে প্রশ্ন করল, খাবার আনবো? না, আমি রাতে কিছু খাবো না। তোমরা কেউ ওপরে এসো না এখন। সন্দিগ্ধ দৃষ্টিতে সে আলোকিত ছবিটির দিকে চেয়ে নেমে গেল। কপাটটা ভিজিয়ে দিলে সৌরভ। তারপর চেয়ারে এসে বসে চেয়ে রইল ছবিটার দিকে। হ্যাঁ, নামছে, আরও অনেকখানি নেমেছে। কি চমৎকার রূপ, মনে হয় নারী নয় যেন দেবী। একটু পরে সে আরও নেমে এলো। তারপর দেখতে দেখতে নেমে এলো ঘরের মেঝেতে। এসেই বলল, চলো। কোথায়? ওই সিঁড়ি বেয়ে ওপরে যাবে না? তোমাকে যে অনেক ওপরে উঠতে হবে। তুমি তো মনে মনে ওই সিঁড়ি খুঁজছিলে। চলো। চলুন। মেয়েটি ঘুরে আবার সিঁড়ির ওপরে উঠতে শুরু করলো। তার অনুসরণ করল সৌরভ। সে আর ফেরেনি। পরদিন সকালে খবরটা জানা গেল। চাকর খাবার দিতে এসে দেখে সৌরভ নেই, বাল্বটা জ্বলছে, ছবিতে সিঁড়ির ছবিটাও নেই, একটা সাদা ক্যানভাস রয়েছে খালি।